আসসালামু আলাইকুম নানুপুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম নুডলস রান্নার জন্য। রহমানের আমি ডিম দিয়ে দিলাম। ডিমের ভিতরে লবণ দেয়া আছে, পেঁয়াজ মরিচ দেয়া আছে। আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে ডিম। মরিচ পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, একটু লবণ, মটরশুঁটি গাজর দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নিব। দেখো কি জলা জলে, এরকম রান্না করে খাইতে তাড়াতাড়ি, এটা তাড়াতাড়ি রান্না হয়। পুরা এই দানাগুলো অনেক পুষ্টু হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে, পাইকে যাওয়ার সময়, তার জন্য একটু পানি দিয়ে দিছি যাতে একটু নরম হয়, ভালো সেদ্ধ হয়। আর মাটির চুলায় রান্না করতেছি তো অনেক আগে আগে পানি টানি দেয়, তা মাটির চুলো রান্না খুব স্বাদ লাগে নানুয়াপুরা। তাই আমি এই টিন কেটে রান্না করি, আমাকে রান্নাঘরের চুলো আছে, আমি তার ঘরের ভিতরে যাই না, এই বাইরে বসে এই যে করি, তা আমার কাছে খুব ভালো লাগে। তোমরা বাড়ি গেলি পারা এরকম কি করে খাবা। অনেক সময় দুষ্টমি করি, রান্ধি, ভাল লাগে। আর রাঁধতে গেলে সবাই এসে দাঁড়ায় থাকে, শব্দও করে। একটা লাল পিঁপড়ে আছে, খালি আমার দোষ ধরে। এই লাল পিঁপড়ে আমারে অনেক কিছু করে দেয়। এবার উপরে এরকম টিন কেটে নিয়ে ছাদের উপরে রান্না করা যায়। ওই যে যেখানে করাতে কাঠ কাটে, ওই কাটানি দিয়ে জাল দিলে বাড়ি সুন্দর জ্বলে। ওইটা তো আমি পাইনি, তাই এই যে আমার পূর্বপুরুষরা এই যে পাতা দিয়ে ডাল দিয়ে রাঁধছে, তাই দিয়ে রাঁধতেছি আমি। পাটখড়ি, সোনালি আঁশ। নানুপুরা পেঁয়াজটা একটু মোটা করে কাটছি যাতে মজা লাগে। এটি নিয়ে যা। নানুপুরা আমি এই যে মশলাটা দিয়ে দিলাম, ম্যাগি মশলা। এটা তেলের পরে ভাজলে অনেক স্বাদ বেড়ে। আমি কেমন করি পেঁয়াজটা একটু মোটা করে কেটে নিয়েছিলাম আমি, মোটা করে কেটে নিলে অনেক স্বাদ লাগে, একটু দাঁতের তলে পড়ে। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটা আমি দিয়ে দিলাম। আমি লবণ দিয়ে দিছিলাম নানুয়াপুরা।
সবজিগুলো এখন তুলে নেব। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কেমন করে রান্না করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, লাইক করবা। আমি আর একটু তেল দিয়ে দিলাম। আমি নুডলস দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আমি এরকম 1 মিনিট ভেজে নেবো নানু আপুরা। তোমরা এরকম ভেজে নিও, 1-2 মিনিট ভেজে নিতে হয়। পানি দিয়ে দেবো একটু। আমি নেড়ে চেড়ে নেবো নানু আপুরা। সবজিগুলো ডিম টিম সব একসাথে দিয়ে দিলাম। ম্যাগি মশলাও দিয়ে দিচ্ছি নানু আপুরা। তোমরা এরকম করে রান্না করে খাইও নানু আপুরা, অনেক মজা লাগে। আর যদি কেউ এরকমটি চুলে বানায় রাঁধে খাইতে চাও, খুব সাবধানে রান্না করবা। নানু আপুরা, আমার নুডলস রান্না রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। এখন আমি নামাই নিচ্ছি। অনেক স্বাদ হয়েছে নানু আপুরা, লাকি ছিল সবকিছু মজা লাগে। তাই তোমরা ভালো থেকো নানু আপুরা, খুদা হাফেজ।